উল্লেখ করতে হয়, অনেকে আমাদেরকে টপকিয়ে টেকনিক্যাল হয়। আমার যেদিন চাকরি হয়েছিল সেই দিন আমি চুল পেকে সাদা হয়ে গেছে, কিন্তু আমরা ভিজে এখানে এসেছি। আমাদের দাবি দেওয়া যথাযথ কর্তৃপক্ষ দিয়ে আমাদেরকে জ্বালিয়ে পুড়ে মারছেন, কিন্তু তার বদৌলতে আমাদের হয় না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা সুনামের সহিত আমাদেরকে সরকার আমাদেরকে আমাদের প্রথম দাবি যেন সংশোধন করে শিক্ষার মান করে
সবকিছু সম্পর্কে এবং আমাদের দাবি দেওয়ার ফাইল কোথায় কিভাবে আছে, বক্তৃতা বাইরে মিটিং আছে, বা বাইরে পরে বক্তব্য রাখবে।
ভাবে আমাদের বেতন স্কেলের পরিবর্তন হবে, তেমনিভাবে আমাদের মানসিক কর্মসূচি আমরা ঘোষণা করব।
আমাদের দাবি দেওয়া সম্পর্কে বক্তব্য রাখার জন্য বিশেষ।
আমরা শাটডাউন কর্মসূচি ঘোষণা পদে চাকরি করে সেই আমরা সেই জাতি আমরা যদি অবহেলা করি কাজে আমরা বলতে চাই, আমরা এত বড় গর্ভবতী মাদের মুখ দেখাইতে আমরা তাদেরকে বিভিন্ন পরামর্শ ধরনের টিকা দিয়ে আমরা এই বাচ্চাগুলোকে সুস্থ রাখি। সুস্থ রাখার কারণ আমরা এই কোভিড ক্লিনিকে বসে আমরা বিভিন্ন স্বাস্থ্য সেবা প্রদান কিছুই হবে না। আমরা বলতে চাই, যদি আমাদের দাবি না মানে, আমরা আমাদের দাবি দাওয়া না মানে, আমরা প্রত্যেক স্বাস্থ্য সহকারী।
গতকাল সিভিল সার্জনের সাথে আমরা দেখা করে ওনারা বলেছেন, সহপাতারি যারা বলেন তারা আমাদের মনে করি আমাদের ব্যক্তিগত তারা ইন্টারন্যাশনাল শত্রু।
বৃষ্টি উপেক্ষা করে স্বাস্থ্য সহকারী ভাই ও বোনেরা নয়টি উপজেলা থেকে যেভাবে চলে আসছেন তাদেরকে ধন্যবাদ। আমরা সকাল আটটা থেকে কর্মবিরতি শুরু করি, এগারোটা পর্যন্ত টানা কর্মবিরতি চলবে সিভিল সার্জন ব্রাহ্মণবাড়িয়া কার্যালয়ে। আমরা দাবি আদায়ের জন্য কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়ার জেলা নেতৃবৃন্দরে সকল স্বতঃস্ফূর্তভাবে সকলে স্ব উদ্যোগে আমরা অংশগ্রহণ করে দাবি আদায়ের লক্ষ্যে আমরা কর্মসূচি পালন করে যাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ডিসি অফিস সহ মন্ত্রণালয়ের বিভিন্ন বিভিন্ন দপ্তরে যোগাযোগ করে আমরা ছয়টি দাবির জন্য প্রস্তাবনা করি, যেটি অতীব জরুরি। যারা আমরা একুশ বছর ধরে আমার চাকরি সেই সুবাদে আমরা পালন করে আসছি। যারা আগামীকালও গত গত কিছুদিন আগে এক তারিখে যারা একই জুলাই যারা জয়েন করছে তারাও একই কাজ আমরা করে নন টেকনিক্যাল হয়েও টেকনিক্যাল পদমর্যাদার জন্য আমরা লড়াই সংগ্রাম করে এবং কাজ করে যাচ্ছি। আমরা আশরাফুল মাখলুকাত একদম নবজাতক শিশু, যাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলে আখ্যায়িত করেছেন, সেই বাচ্চাদেরকে আমরা ধনুষ্টঙ্কা, নিউমোনিয়া, জন্ডিস সহ দশটি রোগের আমরা চিকিৎসা দিয়ে থাকি এবং নন টেক নন টাচ পদ্ধতিতে আমরা টেকনিক্যাল অবলম্বন করেই আমরা টিকে দিয়ে থাকি। দুর্ভাগ্য হলো আজকে আমরা একুশ বছর সংগ্রাম আন্দোলন চালিয়ে যাওয়ার পরেও আমাদেরকে সরকার টেকনিক্যাল পদমর্যাদা না করায় আমরা হতাশ। আমরা আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার শুভবুদ্ধি উদয় হয়ে আমাদের প্রতি দরদ ভালোবাসা রেখে আমাদের টেকনিক্যাল সহ ছয়টি দাবি করার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলার কমিটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা মাঠ পর্যায়ে কাজ করি। সিভিল সার্জন মহোদয় এখানে আজকে অবস্থান কর্মসূচি পালন করছি সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত আমাদের ছয় দফা দাবি বাস্তবায়নের জন্য, এবং আমরা যে নিপীড়িত, নিগৃহীত, বঞ্চিত, ন্যায্য দাবি থেকে বঞ্চিত, আমরা হামরুবেলা বলেন, এফআইবিবি টিকা বলেন, বিসিজি টিকা বলেন, পেন্টা পিসিবি টিকা বলেন, টিসিবি টিকা বলেন, তারপরে এইচপিভি টিকা বলেন, করোনা টিকা বলেন, সবগুলা টিকা আমরা দেই, কিন্তু আমাদের ন্যায্য দাবি আদায় হয় নাই। আজ পর্যন্ত আমরা নিপীড়িত, নিগৃহীত, বঞ্চিত। আমরা ন্যায্য দাবি আদায়ের জন্য এখানে আমরা সকল স্বাস্থ্য সহকারী ভাই বন্ধুগণ এখানে উপস্থিত হয়েছি। আমাদের দাবি যতদিন না মানা হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ততদিন পর্যন্ত আমরা মাঠ পর্যায়ে থাকবো, অবস্থান কর্মসূচি পালন করব এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে ব্রাহ্মণবাড়িয়া জেলা হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের সভাপতি সালাউদ্দিন টিপু ভাইয়ের নেতৃত্বে, আমাদের সাবেক সভাপতি আসাদুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে, আমাদের কেন্দ্রীয় নেতা আলী আকরম ভাই, সদর সেক্রেটারি নাজির, আরও আমাদের বিভিন্ন উপজেলা সভাপতি সেক্রেটারি, নয়টি উপজেলা সভাপতি সেক্রেটারি, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের ন্যায্য দাবির পক্ষে আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম লড়াই চালিয়ে যাচ্ছি। এই দেশে সরকার আসে সরকার যায়, কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। আপনারা শুনে আশ্চর্য হবেন যে যারা পশুদেরকে টিকা দেয় এরা হচ্ছে টেকনিক্যাল, আর আমরা আশরাফুল মাখলুকাত মানব শিশুকে টিকা দেই, কিন্তু আমরা দুঃখের বিষয় হচ্ছে আমরা দীর্ঘদিন আন্দোলন করার পরেও আমরা টেকনিক্যাল পদমর্যাদা চাই না। তো আমরা এখন সারা বাংলাদেশে আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের ছয়টি দাবি নিয়ে মাঠে আছি। আমাদের টেকনিক্যাল পদমর্যাদা, আমাদের বেতন আপগ্রেডেশন, আমাদের আমাদের আপনার স্নাতক ডিগ্রি সংযোজন, টেকনিক্যাল পদমর্যাদা সহ আমরা ছয়টি দাবিতে আমরা আন্দোলনে আছি। তো আমরা আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার স্বাস্থ্য বিভাগের অহংকার, স্বাস্থ্য বিভাগের অভিভাবক আমাদের মাননীয় সিভিল সার্জন মহোদয়ের মাধ্যমে আমি সিভিল সার্জন স্যারকে অনুরোধ করবো, স্যার আপনি আপনার মাধ্যমে আমাদের সচিব স্যার, ডিজি স্যার, ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছে ওনাদেরকে আপনি আমাদের বিষয়গুলো অবগত করে আমরা চাই আপনার সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে আমরা যেন আমাদের এই ন্যায্য দাবিটুকু আমরা ফিরে পাই। এর জন্য আমি সিভিল সার্জন স্যারকে অনুরোধ করবো, উনি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, উনি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার নয়টি উপজেলার সকল স্বাস্থ্য সহকারীদের অভিভাবক, উনি আমাদের অভিভাবক। উনি কেন্দ্রে ডিজি স্যার, সচিব স্যারের সাথে আমাদের মিটিং করবেন, আমাদের কথাগুলো পৌঁছাবেন, পৌঁছে ওনাদের আমাদের ন্যায্য দাবির পক্ষে উনি আমাদেরকে সহযোগিতা করবেন।
আজকে যারা উপস্থিত হয়েছেন নয়টি উপজেলা থেকে আমাদের সকল স্বাস্থ্য সহকারী ভাই বোনেরা, আপনাদের এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে আপনারা আসছেন, এর জন্য আপনাদেরকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
চালিয়ে যাব এই বলে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে আমাদের ছয়টি ন্যায্য দাবি আছে, ছয় দফা, তার মধ্যে অন্যতম দাবি হলো ডিগ্রি নেই গেট প্রদান করে চোদ্দতম গেট এবং টেকনিক্যাল পদ মর্যাদা দিয়ে আমাদেরকে এগারোতম গেট প্রদান করার জন্য অন্যান্য দাবি সহ দীর্ঘদিন যাবৎ আমরা আন্দোলন করে আসছি। সরকার আমাদের দাবি মানছেন না। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে আমাদের দাবিটা যেন মেনে নেই। আপনারা জানেন গত একে একে জুলাই থেকে আমাদের দাবি চলমান এবং আগামী বারো তারিখ আগস্টের বারো তারিখ আমাদের প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে পরবর্তী দাবিগুলো আমাদের বাস্তবায়ন করা হবে। এই এই আশা রেখে এবং বিভিন্ন উপজেলা থেকে আমাদের ভাই বোনরা এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।